আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরের দেশ ও প্রবাস থেকে আপনারা যারা আমাদেরকে দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা ক্যামেরার সামনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে সায়মা আক্তার। বাসা হচ্ছে কেরানীগঞ্জ আবদুল্লাপুরে। এবং আমি যেই মসজিদে খুতবা দেই, সেই মসজিদের সম্মানিত সভাপতি সাহেবের নাতনি সায়মা এখানে ভর্তি হয়েছে মাত্র 2 মাস আগে। তো এই 2 মাসে তার অনেক পরিবর্তন। তো ওর আম্মু আজকে আসছে বাচ্চার পড়ালেখা সার্বিক বিষয়ে খোঁজখবর নেওয়ার জন্য। তো উনি পাশে বসা আছে। তো সায়মার এই 2 মাসে কতটুকু পরিবর্তন সেটা আমরা এখন ভিডিওর মাধ্যমে দেখব। এবং আপনারা সায়মার এই 2 মাসে কতটুকু উন্নতি হয় সেটা আপনারাও দেখবেন। পরিশেষে সায়মার জন্য দোয়া করবেন এবং আমাদের অত্র প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো। সায়মা, বলতো মাদ্দা আরজি কাকে বলে?
মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে ডান দিকে হরকতের সঙ্গে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইহাকে মাদ্দে আরজি বলে, যেমন আল আলামিন ইয়ারজিউন।
ইয়ারজিউন, ঠিক আছে, পুরো হবে এখানে, মাশাআল্লাহ। এরপরে তুমি এখানে এই শব্দটা বানান করো।
হামজা লাম জোতাত আল, মিম সিন পেশ তাতার মুস, আল মুস্তা জোতাতে তা আল মুস্তা, কফ ইয়া জের মুতে কি, আল মুস্তাকি, মিম জোতাতে মা আল মুস্তাকিম, ওয়াকফ কইলে মাদ্দে আরজি আল মুস্তাকি।
মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছ তুমি। এরপরে এই শব্দটা বানান করো।
তা বা পেশ কল কল তু বে, সাদ জের তাতে সি তু বে, সি র পেশ মতে রু তুবসিরু, নুন জোতাতে না তুবসিরুন, ওয়াকফ কইলে মাদ্দে আরজি তুবসিরুন।
মাশাআল্লাহ। এরপরে এই শব্দটা বানান করো।
মিম পেশ তাতার মুতা, জোতাতে তা মুতা, কফ খা জের মুদাসি ক মুতা ক, বা জের তার তার বি মুতাকাবি, লাম ইয়া জের মুদাসি লি।
হ্যাঁ, লাম ইয়া জের মদ্দে তবাই।
লাম ইয়া জের মদ্দে লি মুতাকাবিলি, নুন জোতাতে না মুতাকাবিলিন, ওয়াকফ কইলে মাদ্দে আরজি মুতাকাবিলি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এরপরে তুমি আর একটা শব্দ বলো, এই শব্দটা বানান করো।
ইয়া শিন জোতাতে ইয়াশ, তা জোতাতে তা ইয়াশতা, হা পেশ মতে হু, ইয়াশতাহু, নুন জোতাতে না।
এখানে ইয়াশতাহু, হায় হাওয়াজ মোটা হবে।
ইয়াশতাহু, নুন জোতাতে না ইয়াশতাহুনা, ওয়াকফ কইলে মাদ্দে আরজি ইয়াশতাহুন।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা, আমি কয়েকটা জায়গাতে প্রশ্ন করলাম, তো 2 মাসে সে এই পর্যন্ত এসেছে, এর আগে সে এভাবে পড়তে পারে নাই। আমাদের অত্র প্রতিষ্ঠানের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে একজন ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেককে বিশুদ্ধভাবে কোরআনুল কারীম তেলাওয়াতের যে নিজাম, সেই পদ্ধতি আমরা শিক্ষা দিয়ে থাকি। আমাদের অত্র প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য হচ্ছে যে একজন ছেলে হোক মেয়ে হোক প্রত্যেককে এজরার মাধ্যমে, অর্থাৎ একটা শব্দের ভেতরে যতগুলো তাজবিদ আছে প্রত্যেকটা তাজবিদ বলে বলে সে বানান করে পড়বে। তো সাইমা অলরেডি আমাদের এই কায়দাটা আমরা 6 মাস পড়াই, অলরেডি তার অর্ধেক হয়ে গেছে। আশা করি সাইমার 6 মাস লাগবে না, আর বাকি সর্বোচ্চ 2 মাস লাগতে পারে, এর ভিতরে তার নুরানি শেষ হয়ে যাবে, এরপরে সে আমপারা পড়বে। তো পাশে আমাদের সাইমার আম্মু বসা আছে। সাইমার আম্মু, আমাদের এই ভিডিওতে অনেক আমাদের দিনী ভাই বোনেরা দেখবে, তো আপনার মেয়ে এখানে ভর্তি হয়েছে 2 মাস আগে। এই 2 মাসে আপনার ছোটো মেয়ে যে সাদিয়া, ও বসা আছে এখানে, তো এই 2 মেয়ে এখানে পড়তেছে, তো ওদের পড়াশোনা এবং সার্বিক বিষয় আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করছেন শুরু থেকে এই পর্যন্ত আপনি সন্তুষ্ট কিনা?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে বলতেছি, এই মাদ্রাসায় আসার পরে আমার মেয়ে, দুই মেয়ে মাশাল্লাহ, এক মেয়ে 9 বছর মাশাল্লাহ, অন্য মাদ্রাসাও আরবি পড়ছে, এই মাদ্রাসাও পড়ছে মাশাল্লাহ। এই 2 মাসে আমি অনেক উন্নত পেয়েছি, অনেক উন্নত পেয়েছি, যা ভাষায় প্রকাশ করার জন্য না, আমার মনের আশা পূর্ণ হয়েছে। আমি এরকম একটা সিচুয়েশনে আসার জন্য যে আমার মেয়ে এরকম বলবে, আমি দেখব, মানে সবার মা বাবাই আর কি এরকম চায়, তার বাবা, তার মা, এমনকি তার দাদা অনেক পরিশ্রম করে, এই জায়গার মধ্যে অনেক পরিশ্রম আছে তাদের দুই নাতিনের পিছে, সাইড ব্যাপারী।
জি জি
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এই মাদ্রাসা অনেক উন্নত। যে আমার মেয়ে জেনারেলের মধ্যে অনেক কাঁচা ছিল, আরবির মধ্যে অনেক কাঁচা ছিল, এখন এত উন্নত হয়েছে যে আমি এত আনন্দিত, যে আনন্দিত কোনো মানে অনেক সন্তুষ্ট।
জি জি অনেক সন্তুষ্ট,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যে হুজুরে যে আমাকে এটা দিয়েছে তার থেকে মানে তার থেকেও বেশি পেয়েছি আলহামদুলিল্লাহ।
প্রতিশ্রুতি দিয়েছে,
আমার ছোট মেয়ে মাশাআল্লাহ এখন এত কিছু পারে, এতটুকু বয়সে, 5 বছর বয়সে, আমি অনেক খুশি।
যাক আলহামদুলিল্লাহ।
আমার বড় মেয়ের জন্য আমি অনেক সন্তুষ্ট। আমার বড় মেয়ে অনেক কাঁচা ছিল, তাকে এত জোরাজুরি করতাম, মানে পড়ালেখার অনেক, মানে অনেকই অনেক কি করা হতো, কিন্তু এই জায়গায় দেওয়ার পর আমার এতটা ই করা হয়নি।
জি জি যাক মাশাআল্লাহ, আপনার মূল্যবান অনুভূতির জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদের সাইমার আম্মুর ওনার অন্তরের যে একটা অনুভূতি সেটা আপনারা শুনলেন। তো আমাদের এখানে ছেলে হোক মেয়ে হোক, জেনারেল এবং আরবি উভয়টা এখানে আমাদের মেয়েদেরকেও আমরা ইংলিশ স্পোকেন শিখিয়ে থাকি, পাশাপাশি স্কুলে যেই জেনারেল সাবজেক্টগুলো পড়ানো হয় আমাদের এখানে সেম ওই সাবজেক্টগুলোই পড়ানো হয়। তো অনেকে আছে সন্তানকে স্কুলে পড়ায়, তো যারা স্কুলে পড়াচ্ছেন সন্তান হ্যাঁ, দিনই লাইন থেকে সে লাইনচ্যুত হয়ে যাচ্ছে। এজন্য আমি অনুরোধ করব যে আপনার সন্তানকে আপনি যদি দুনিয়া এবং আখেরাত উভয় শিক্ষায় শিক্ষিত করতে চান, সেক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন, আসতে পারেন এবং দেখবেন আমাদের পুরাতন গার্ডিয়ান যারা আছে। এই যে সাইমার আম্মুর কথা শুনলেন, আসলে 2 মাসে অনেক পরিবর্তন এবং ওনার যে অনুভূতি সেটা আসলেই প্রশংসনীয় এবং আমরা ভর্তির সময় যেই প্রতিশ্রুতি দিয়েছিলাম সেটা রাখতে পেরেছি এবং সামনে যেন রাখতে পারি। আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন সায়মাকে এবং সাদিয়াকে দ্বীনের খাদেমা হিসেবে আল্লাহ পাক কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।